Jamuna ইলেকট্রনিক্সে সম্প্রতি একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সেই সম্পর্কে ডিটেলসে দেখাবো এবং এই জব সার্কুলারটিতে রয়েছে অনেক অনেক সুযোগ সুবিধা। তাই আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তারপর আপনার আবেদনটি সম্পূর্ণ করে দেবেন, যাতে করে আপনাকে এই চাকরিটির ইন্টারভিউতে কল করা হয়। প্রথমে দেখে নেব কি কি সুযোগ সুবিধা রয়েছে আজকের এই জব সার্কুলারটিতে। দেখুন, এখানে রয়েছে কম্পেনসেশন এবং অন্যান্য সুবিধার মধ্যে বেতন পর্যালোচনা বার্ষিক, উৎসব ভাতা রয়েছে দুইটি বার্ষিক, smooth career path for well performer, congenial working environment, other facilities as per company policy. Viewers, এখানে কিন্তু অনেক অনেক সুযোগ সুবিধা রয়েছে, তাই আপনারা কেউই সুযোগটি মিস করবেন না, যত দ্রুত সম্ভব আবেদনটি সম্পন্ন করে দিবেন। চলুন এখন দেখে নিচ্ছি বাকি বিস্তারিত তথ্য। নিয়োগ দেবে jamuna electronics, কর্মস্থল ঢাকা। হ্যালো ভিউয়ার, Shohoj Solution এর আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আরো একটি নতুন ভিডিও নিয়ে আসলাম jamuna electronics নিয়ে, যেখানে কিনা ঢাকাতেই আবেদনটি করতে পারবেন। Jamuna electronics and automobiles লিমিটেডে ডেপুটি জেনারেল ম্যানেজার পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী বিশে এপ্রিল পর্যন্ত আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা যারা এই চাকরিটির ইন্টারভিউতে কল পেতে চান তারা কিন্তু বিশে এপ্রিল পর্যন্ত বসে থাকবেন না। আপনারা ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গেই আপনার আবেদনটি সম্পন্ন করে দেবেন। মনে রাখবেন, আপনি যত দ্রুত আবেদনটি করবেন তত দ্রুত কিন্তু আপনাকে ইন্টারভিউতে কল করা হবে। প্রতিষ্ঠানের নাম Jamuna electronics and automobiles limited, বিভাগের নাম রিকভারি অ্যান্ড অ্যাডমিন, পদের নাম ডেপুটি জেনারেল ম্যানেজার, পদসংখ্যা একজন। আর ভিউয়ার্স, আপনারা যারা এখনো Shohoj Solution এর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন, কারণ আমাদের চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত সরকারি বেসরকারি পার্ট টাইম ঘরে বসেই চাকরি, অভিজ্ঞতা ছাড়া চাকরি এবং ক্যারিয়ার বিষয়ে বিভিন্ন ধরনের পরামর্শ প্রতিনিয়ত দেওয়া হয়ে থাকে। তাই এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন প্রত্যেকদিন এমন নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটগুলো পাওয়ার জন্য। চাকরির দায়িত্বসমূহ: বিতরণ ও প্লাজা নেটওয়ার্কিং বিক্রয় চ্যানেলের জন্য নির্দিষ্ট পুনরুদ্ধার কৌশল তৈরি এবং বাস্তবায়ন করতে হবে। ঋণ নিয়ন্ত্রণ, প্রাপ্য ব্যবস্থাপনা এবং অপরাধ প্রশমনের জন্য সোপ তৈরি করুন। অতিরিক্ত বকেয়া অ্যাকাউন্ট এবং বার্ধক্য প্রতিবেদন পর্যবেক্ষণ করুন। ভিউয়ার্স, এগুলো ছিল চাকরির দায়িত্ব। আমি একবার পড়ে শুনিয়ে দিলাম, আপনারা চাইলে আরেকবার পড়ে নিতে পারেন। বেতন আলোচনা সাপেক্ষে, চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন পুরুষ, বয়স সর্বনিম্ন পঁয়ত্রিশ বছর, কর্মস্থল ঢাকা, শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাশ, অভিজ্ঞতা পনেরো বছর। আবেদনের শেষ সময় বিশে এপ্রিল দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদনের নিয়ম, আগ্রহীরা বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদনটি করার জন্য বিডি জবস লেখাতে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার পাশে ট্যাবে বিডি জবসের ওয়েবসাইটটি ওপেন হবে, চেক করে নেবেন এটি jamuna electronics and automobiles লিমিটেডের ডেপুটি জেনারেল ম্যানেজার পদটি রয়েছে কিনা। থাকলে এখান থেকে ভালো করে তথ্যগুলো পড়ে নেবেন। আমি আবারও বলছি, তথ্যগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ।
তথ্যগুলো ভালোভাবে পড়ার পর বিডি জবসের অ্যাকাউন্টটিকে লগ ইন করে নেবেন। লগ ইন করতে যদি কোনো ধরনের সমস্যা ফেস করেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। আমরা আপনাদেরকে বলে দিব কিভাবে আপনি নির্ভুলভাবে বিডি জবসের অ্যাকাউন্টটিকে আপনারা ক্রিয়েট করবেন। এরপর এখান থেকে ফিরে এসে আবেদন করুন একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনার প্রত্যাশিত বেতন চাওয়া হবে, অর্থাৎ আপনি এই চাকরিটি করার জন্য কত টাকা স্যালারি ডিমান্ড করছেন। যেহেতু এখানে বলা আছে শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাশ এবং অভিজ্ঞতা পনেরো বছর, সেক্ষেত্রে আপনি এখানে ত্রিশ হাজার থেকে চল্লিশ হাজার অথবা পঞ্চাশ হাজারের মধ্যে যে কোনো একটি অ্যামাউন্ট বসিয়ে দিতে পারেন। আমি এখানে ত্রিশ হাজার বসিয়ে রেখে দিচ্ছি, আপনারা অবশ্যই নিজস্ব যোগ্যতা এবং চাহিদা অনুযায়ী একটি অ্যামাউন্ট বসিয়ে দিবেন। এরপর রয়েছে ভিউয়ার্স একটি সতর্কবার্তা। সতর্কবার্তাটি না পড়ে কিন্তু আবেদনটি করবেন না। বিডি জবস ডট কম এবং Shohoj Solution লিমিটেড চাকরিতে আবেদনের পর কোম্পানির কোনো আর্থিক লেনদেন বা প্রতারণার জন্য দায়ী থাকবে না। কোম্পানি নিয়োগকর্তা এবং চাকরি প্রার্থীদের ভেতর যোগাযোগের মাধ্যম মাত্র। ভিউয়ার্স, এই সতর্কবার্তা আপনি এগিয়ে থাকলে এখান থেকে উপরোক্ত সতর্কবার্তাটা আমি পড়েছি লেখাতে টিক দিয়ে আবেদনে ক্লিক করে দিবেন, আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে। এছাড়াও আবেদন করতে যদি কোনো ধরনের সমস্যা ফেস করেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন, কমেন্ট করে দেবেন এবং শেয়ার করে দিবেন আপনার সেই সব বন্ধুদের সঙ্গে যারা এখনো চাকরি খুঁজছে। আর আমি যেভাবে বলেছি ঠিক সেভাবে যদি আবেদনটি সম্পন্ন করেন অবশ্যই অবশ্যই আপনাকে ইন্টারভিউতে কল করা হবে। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে এসে জানিয়ে যাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে রাখবেন প্রত্যেকদিন নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।